বাংলাদেশ থেকে মেঘালয়ের একটু অংশ দেখা যায়। আমরা এরকম একটা প্লেসে যাচ্ছি, অসাধারণ একটা প্লেস, বাইক রাইড করে একদিনের ডে ট্যুর বলতে পারেন। এবং হচ্ছে গ্রামীণ পরিবেশে এরকম অসাধারণ কিছু মোমেন্ট দেখব এবং আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি নেত্রকোনার পাঁচগাঁও নামক একটা এরিয়া আছে, সেখানে একটু পাহাড়ের ইন্ডিয়ান পাহাড়গুলো দেখা যায়। সো ওয়ান কাইন্ড অফ ইন্ডিয়ার বর্ডারের দিকে যাচ্ছি আর কি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
আমরা নেত্রকোনা শহর থেকে একটা বাইক এবং একটা স্কুটি নিয়ে চারজন রওনা দেই পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। আমরা যেখানে যাচ্ছি সেই গ্রামটার নাম হচ্ছে পাঁচগাঁও। সো সেখান থেকে আর কি ইন্ডিয়ার সেই মেঘালয়ের কিছু অংশ দেখা যায়। আমাদের নেত্রকোনা শহর থেকে যেতে সময় লেগেছে 1.5 থেকে 2 ঘন্টার মতো অ্যাপ্রক্সিমেটলি। সো একটু কম বেশি হতে পারে, আমরা যেহেতু একটু স্লো যাচ্ছিলাম। যাই হোক, তো ওভারঅল এখানে আমরা পৌঁছে গেলাম। এখানে পৌঁছানোর পরে এরকম অসাধারণ একটা ভিউ দেখতে পারবেন আপনারা, কারণ এই অংশগুলো কিন্তু পুরোটাই আর কি ইন্ডিয়ার মধ্যে পড়েছে, মেঘালয় স্টেটের মধ্যে পড়েছে। এই পাহাড় কিন্তু একটাও বাংলাদেশের মধ্যে পড়েনি। সো এই পাহাড়ের গা ঘেঁষে আর কি বাংলাদেশের বর্ডারটা আর কি সীমানাটা এখানে দেওয়া। সো ওভারঅল এখানে আমরা আসলাম, মানে এবং আসার পরে দেখলাম যে কৃষকরা আর কি ধান কেটে নিচ্ছে, তারপর হচ্ছে রাখাল বলতে পারেন যে মহিষ চড়াচ্ছিল, মহিষ নিয়ে যাচ্ছে। তো এরকম অসাধারণ কিছু মোমেন্ট ছিল যেগুলো আমরা খুবই এনজয় করি। এবং দুপুরে খাওয়া দাওয়াটা আমরা এখানে করে নেই, এই পাহাড়ের সামনে বসে অসাধারণ একটু ভিউ দেখতে দেখতে আমরা দুপুরের লাঞ্চটা আমাদের করি। তো এটা ম্যাজিক্যাল একটা মোমেন্ট ছিল, অসাধারণ একটা মোমেন্ট ছিল। আর তারপর হচ্ছে আমরা কিছু টাইম স্পেন্ড করি, একটু ছবি তুলি সবাই একসাথে।
আপনারা অনেকে হয়তো জানেন না, নেত্রকোনার মতো একটা জেলাতে এরকম একটা অসাধারণ প্লেস আছে, ঠিক আছে, যেটার নাম হচ্ছে পাঁচগাঁও। এখানে এই পাহাড়গুলো দেখতেছেন, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে পাহাড় না, এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে পাহাড়গুলো পড়েছে। এটাই হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা বা ওয়ান কাইন্ড অফ ইন্ডিয়ার বর্ডার বলতে পারেন আপনারা। সো নেত্রকোনা আসলে এই ট্যুরিস্ট স্পট ওইভাবে স্পেসিফিকভাবে তো নেই আর কি নেত্রকোনার মধ্যে, বাট এই প্লেসটা আছে, এখানে আপনারা আসতে পারেন। নেত্রকোনার কাছাকাছি যেমন ময়মনসিংহ বিভাগ আছে, সো ওইখান থেকেও কিন্তু আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। সো নেত্রকোনার ট্যুরিস্ট স্পটের মধ্যে one of the best place হচ্ছে এই পাঁচগাঁও, এই পাহাড়ি এরিয়াটা।
অবশেষে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো তখন আমরা একটু ছবি তুলি এবং ভিডিও করি। ওয়ান অফ my brothers হচ্ছে ড্রোন শট নেওয়া ট্রাই করে আর কি। আমরা সেলফি স্টিক দিয়ে আর কি ফোন দিয়ে একটু ড্রোন ফুটেজের মতো নেওয়ার চেষ্টা করি, জাস্ট মজা করছিলাম আমরা নিজেরাই আর কি। তো অসাধারণ আসলে লাগে। সো আপনারা যদি নেত্রকোনা যেতে চান অথবা একদিনে কোনো ট্যুর প্ল্যান করেন তাহলে এখানে আসতে পারেন। আসলে এই সন্ধ্যা পর্যন্ত আমরা এখানে স্টে করি, ঠিক আছে।
প্লেসটার সৌন্দর্য আসলে উপভোগ করছিলাম। সো ডে ট্যুর বলতে একদিনের জন্য যদি ট্যুর দিতে চান, নেত্রকোনার one of the best place হতে পারে আপনার এই পাঁচগাঁও। সো এটা এখন বাংলাদেশের অনেকটাই আর কি ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে যাচ্ছে। অনেকেই আসছে সেই পাঁচগাঁওয়ের এই মেঘালয়ের অংশগুলো দেখতে আর কি, এনজয় করতে। সো তারপর হচ্ছে আমরা রওনা দিয়ে দিই নেত্রকোনার উদ্দেশ্যে। নেত্রকোনা শহরে যেতে হবে, আমরা যেতে যেতে তো রাত হয়ে যাবে আসলে। সো এই কারণে আমরা সন্ধ্যার আগে আগে আগ মুহূর্তে আসলে রওনা দিয়ে দিই যাতে বেশি রাত না হয়। তারপর আমরা নেত্রকোনা শহরে আসার পরে নেত্রকোনা শহরের মধ্যে গয়নাথ মিষ্টান্ন ভাণ্ডার হচ্ছে ওয়ান অফ the famous আপনার সুইট শপ, যেখানে বাংলাদেশের সর্বপ্রথম বালিশ মিষ্টির নাম এখান থেকেই শুরু হয়। বালিশ মিষ্টিটা আসলে এই নেত্রকোনার এই গয়নাথের মিষ্টি খুব পপুলার ছিল বাংলাদেশের মধ্যে। এরপর এটা এখন অ্যাভেলেবেল হয়ে যায়। সো এই গয়নাথ মিষ্টির দোকান আমরা যাই, যাওয়ার পরে অনেক ধরনের মিষ্টির ভ্যারাইটি ছিল, তো আমরা একটু মিষ্টি খাই আর কি। তারপর হচ্ছে সন্ধ্যার সময় একটু হালকা পাতলা নাস্তা করি আর কি। তো ওভারঅল খাওয়া দাওয়া শেষে আমরা ঢাকার উদ্দেশ্যে আর কি মিষ্টি কিনে নিয়ে যাই, বালিশ মিষ্টি, তারপর অন্যান্য কিছু মিষ্টি সন্দেশ আমরা কিনে নিয়ে যাই। সো নেত্রকোনায় আসলে অবশ্যই এই মিষ্টির দোকানে এসে আপনারা গয়নাথের মিষ্টি ট্রাই করবেন, one of the best sweet shop in Netrokona.
KG না, পার পিস 100, 200, 300।
আর 500টা?
500টা একটু বড়।
500টা বানাই না আছে?
আছে, আছে, ভিতরে আছে।
এই আর কি আমরা এই মিষ্টি নিয়ে নিই। একটা মিষ্টি হচ্ছে 1 কেজি 2 কেজি এরকম সাইজের মিষ্টি আছে, অনেক বড় বড় মিষ্টি আছে। এবং এখানে আমরা একটু ছানার আর কি মিষ্টি ট্রাই করছিলাম, অসাধারণ ছিল আর কি।
পুরোপুরি ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।